বন্ধুরা, আমাদের শাস্ত্রে গীতা ও পুরাণেও উল্লেখ করা হয়েছে যে মাতা অন্নপূর্ণা পূজার দিন এই একটি খাবার সবাইকে খেতে হয়। যে সকল ব্যক্তিরা মাতা অন্নপূর্ণা পূজার দিন এই খাবারটি গ্রহণ করে থাকেন তারা সারা জীবন সুস্থ ও নিরোগ থাকেন। শুধু তাই নয় বন্ধুরা, আর এই মাতা অন্নপূর্ণা পূজার দিন আপনি যদি কিছুটা পরিমাণ চাল বাড়ির যদি এই বিশেষ একটি নির্দিষ্ট জায়গায় আপনি তুলে রাখতে পারেন, তাহলে মায়ের আশীর্বাদ ও কৃপায় আপনার কখনো অন্নবস্ত্র বাসস্থানের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আজ আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব, যা আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। কারণ বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু কিছু টোটকা বা ক্রিয়া যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনে অখণ্ড সৌভাগ্যকে বৃদ্ধি করতে পারি। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, এই মাতা অন্নপূর্ণা পূজার দিন আপনি আপনার বাড়ির ভাঁড়ার ঘর থেকে কিছুটা পরিমাণ চাল আপনার বাড়ির এই নির্দিষ্ট স্থানে সরিয়ে রাখতে পারেন, তাহলে সুনিশ্চিত মায়ের আশীর্বাদ ও কৃপায় আপনারা মালামাল হয়ে যাবেন। তবে একই সঙ্গে একটি কথা মাথায় রাখবেন যে আমাদের সবই কিন্তু মায়ের দান। মা আমাদের দান করেন বলে আজ আমরা খেয়ে পড়ে বেঁচে আছি। আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করেন, তাহলে আপনাদের জীবনে কখনো অন্ন কষ্ট বা দারিদ্রতা কখনো কোনো পরিস্থিতিতেই আসবে না। তাই আপনারা যদি সুখ শান্তি ও সমৃদ্ধময় জীবন যাপন করতে চান, আপনারা যদি চান আপনাদের জীবনে সারা জীবন অন্নবস্ত্র বাসস্থান ভরপুর হয়ে থাকুক, তাহলে এই উপায় বা ক্রিয়াটি মাতা অন্নপূর্ণা পূজার দিন অবশ্যই করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা অন্নপূর্ণার আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে জয় মাতা অন্নপূর্ণা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন মায়ের আশীর্বাদ ও কৃপা আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে রাখি যে সবাই কিন্তু না জেনে বুঝে সংসারে এই ভুলগুলি করে থাকে, যার ফলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, দুর্ভাগ্য, অর্থকষ্ট নেমে আসতে বেশি সময় নেয় না। তাই আজ আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে অবগত করাবো সেটি হলো, আপনারা এই অন্নপূর্ণা পূজার দিন আপনারা যেমন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ঠিক তেমনই এই দিন আপনাদের বাড়ি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এছাড়াও আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখতে চাই, আর তা হলো বন্ধুরা, আপনারা কখনোই একটা জারের মধ্যে সমস্ত চাল ভরে রাখবেন না। বন্ধুরা, সংসারে বিশেষ কিছু নিয়ম রয়েছে এই চাল বা অন্নকে রাখার জন্য। আর শাস্ত্র অনুযায়ী মনে করা হয় যে একটি বড় জারের মধ্যে যেমন বেশি পরিমাণে চাল রাখবেন, ঠিক তেমনই আরও একটি ছোট জার রাখবেন এবং তার মধ্যেও কিছুটা চাল রাখবেন। আর ওই ছোট জারটি থেকেই প্রতিনিয়ত চালের ব্যবহার করবেন রান্নার জন্য। তাই আপনার ভাঁড়ার ঘরে দুটি চালের জায়গা অবশ্যই রাখতে হবে। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে অবগত করাবো সেটি হলো, বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি হয়তো জানি যে এই চাল কখনোই শেষ হয়ে গেলে বা ফুরিয়ে গেলে কখনোই বলতে নেই যে চাল শেষ হয়ে গেছে বা চাল আর নেই। বন্ধুরা, এই ধরনের এমন কথাবার্তা আপনি আপনার সংসারে কখনোই বলবেন না, কারণ মনে রাখবেন যে মা অন্নপূর্ণার দান কখনো শেষ হতে পারে না। তাই বন্ধুরা, আপনার সংসারে যদি চাল ফুরিয়ে যায় বা শেষ হয়ে যায়, তাহলে আপনারা বলবেন যে চাল বাড়বাড়ন্ত। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে তৃতীয় যে বিষয়টি অবগত করাবো সেটি হলো, বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে যখন চালের ব্যবহার করবেন তখন আপনারা সদা সর্বদাই মাথায় রাখবেন যে আপনার বাড়িতে যে প্রধান চালের যে বড় জারটি রয়েছে, সেই বড় জারের চাল শেষ হবার আগেই আপনারা বাজার দোকান থেকে এই চাল আবার পুনরায় কিনে আনবেন। ওই বড় চালের জারটি আপনারা ভুলেও কখনো শূন্য করে দেবেন না। আর যদি করেন তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার সংসারে চরম ভয়ঙ্কর অমঙ্গল এবং দারিদ্রতা নেমে আসবেই আসবে। তাই বন্ধুরা, আপনারা সদা সর্বদাই চেষ্টা করবেন আপনার ভাঁড়ারে যেন চাল সব সময় পরিপূর্ণ থাকে। বন্ধুরা, একই সঙ্গে আমি এটাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের সংসারে এমন কিছু কিছু জিনিস রয়েছে যা সংসারে থাকলে আমাদেরকে মেনে চলতে হয়। আর তার মধ্যে আমি প্রথমেই বলি যে এই চাল কখনোই সন্ধ্যার পর কাউকে দান করবেন না। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয় এই চাল যেমন মা লক্ষ্মীর দান, ঠিক তেমন এটাও বিশ্বাস করা হয় যে আপনি যদি সন্ধ্যার পর কোনো মানুষকে যদি চাল দিয়ে সাহায্য করেন বা আপনার কাছে কেউ যদি চাল চাইতে আসে আর আপনি আপনার ভাঁড়ার থেকে বার করে দিলেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। তাই সন্ধ্যার পরে চাল কাউকে ভুলেও দেবেন না। দরকার হলে আপনি তাকে কিছু টাকা দিয়ে দিন এবং দোকান থেকে কিনে নিতে বলুন, কিন্তু আপনি আপনার ভাঁড়ার ঘর থেকে চাল বার করে তাকে সাহায্য করবেন না। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা যখন খেতে বসবেন বা খাবেন তখন কিন্তু কখনোই অন্নের অবহেলা করবেন না বা অন্ন নষ্ট করবেন না। বন্ধুরা, অনেকেই আছেন যারা খেতে বসে উঠে চলে যায়। আবার অনেকেই আছেন অন্ন প্রচুর পরিমাণে নষ্ট করেন। আবার এমনও রয়েছেন যে অন্নকে অনেকেই অবহেলার চোখে দেখেন। তাই বন্ধুরা, আপনারা অন্তত ভুল করেও এই কাজগুলি করবেন না, নইলে আপনি আপনার নিজের অজান্তেই দুঃখ কষ্টকে ডেকে আনবেন। ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার সংসারে নানান দিক থেকে বিভিন্ন রকম সমস্যা বিপদ আপদ লেগেই থাকবে। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে উপায় বা টোটকাটির কথা জানিয়ে দেব সেটি হলো, বন্ধুরা, আপনারা এই মাতা অন্নপূর্ণা পূজার দিন আপনি যখন আপনার বাড়িতে পুজো আরাধনা করবেন তখন মাকে আপনারা এক মুঠো চাল অর্পণ করবেন। এছাড়াও আমি আপনাদেরকে এটা বলে রাখি যে আপনারা একই সঙ্গে মায়ের কাছে পদ্মফুল অর্পণ করবেন, সেই সঙ্গে একটি হলুদের গাঁট আপনারা মায়ের কাছে অর্পণ করবেন। এরপর আপনাদের পুজো আরাধনা সমাপ্ত করার পর আপনি যে মায়ের চরণে যে চাল আপনি অর্পণ করেছিলেন সেই চাল আপনারা হলুদ কাপড়ের মধ্যে মুড়ে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকের একটি নির্দিষ্ট জায়গায় ওপর দিকে ঝুলিয়ে রাখবেন।
বা আপনি আপনার ঠাকুর ঘরের কোনো উঁচু স্থানে এই চালের পুটুলিটি রেখে দিতে পারেন। বন্ধুরা, সামান্য এই বিশেষ উপায় বা ক্রিয়াটি মাতা অন্নপূর্ণা পূজার দিন নিষ্ঠা ভক্তি সহকারে যদি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনার জীবনে মাতা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের কখনো অর্থ বা অন্নের কখনো অভাব আসবে না। মা সদা সর্বদাই সবসময় অন্নবস্ত্র দিয়ে আপনাকে ভরিয়ে রাখবেন। তবে একই সঙ্গে আপনারা এই মন্ত্রটি 3 বার, 11 বার নতুবা 21 বার বা 108 বার আপনারা জপ করতে কখনো ভুলবেন না। তাই বন্ধুরা, অতি অবশ্যই এই মন্ত্রটি বলুন এবং এই খাবারটি গ্রহণ করুন। এর ফলে সারা বছর বন্ধুরা আপনারাই সুস্থ ও নিরোগ থাকবেন। মাতা অন্নপূর্ণার কৃপায় ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের সকল প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতা একেবারে নাশ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আর্থিক কষ্টে ভোগেন তাহলে সেই আর্থিক কষ্ট সুনিশ্চিতভাবে কেটে যাবে। কারণ মাতা পার্বতীর একটি রূপ হচ্ছে মাতা অন্নপূর্ণা, যার ওপরে মায়ের কৃপা হয় তার সারা জীবনও অন্নবস্ত্র ও অর্থের কখনো অভাব হয় না। কিন্তু বন্ধুরা, আজকের মতো এই পবিত্রতম দিনে সামান্য কিছু ভুলের কারণে মানুষের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। মায়ের কৃপায় যেমন মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, ঠিক তেমনই বন্ধুরা এই দিনে কিন্তু এই নবরাত্রি চলাকালীন বিশেষ কিছু কার্যে মানুষের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, দারিদ্রতা। তাই পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা একদমই ভুলবেন না। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা অন্নপূর্ণা এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় মাতা অন্নপূর্ণা দেবীর জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, এই পবিত্রতম দিনে রাতে ঘুমানোর আগে মাতা অন্নপূর্ণাকে স্মরণ করে মাতার উদ্দেশ্যে প্রণাম করে তাকে ধন্যবাদ দিয়ে তারপরেই ঘুমাবেন এবং মাতা অন্নপূর্ণা দেবীর উদ্দেশ্যে বলুন যে মা, যে তুমি সারা বছর তোমার এই সন্তানের বাড়িতে এইভাবেই কৃপা করো যেন সারা বছর আমাদের বাড়িতে কখনো অর্থ, অন্ন এবং বস্ত্রের অভাব না হয়। সারা বছর যেন আমাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে। আমরা যেন সুস্থ নিরোগ হয়ে আনন্দের সহিত জীবনটাকে অতিবাহিত করতে পারি। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, আজকের মতো এই পবিত্রতম দিনে আপনারা সন্ধ্যাবেলায় মাতা অন্নপূর্ণা দেবীর পুজো আরাধনা করতে কিন্তু কখনোই ভুলবেন না।
কিছু না হলেও সামান্য ফুল ফল দিয়েও আপনারা মাকে ভোগ দিয়ে মায়ের পুজো আরাধনা করুন। যদি আপনার গৃহেতে মাতা অন্নপূর্ণা দেবীর মূর্তি না পান, তাহলে মা লক্ষ্মী বা মাতা পার্বতী কিংবা মা দুর্গা যে কোনো মূর্তি নিয়ে আপনারা নিষ্ঠা ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে মাতা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে মাকে শ্রদ্ধা ভক্তি দিয়ে মায়ের আশীর্বাদ নিন। এছাড়াও বন্ধুরা, একটি লাল জবা ফুলের মধ্যে কিছুটা লাল চন্দন লাগিয়ে মা দুর্গা, মা কালী বা মাতা অন্নপূর্ণা দেবীর যে কোনো মন্দিরে গিয়ে এটি দান করে নিজের মনের ইচ্ছা মনোবাসনা বললে তা মা অন্নপূর্ণা দেবী অবশ্যই শোনেন। তাই কার্যটি কিন্তু বন্ধুরা আপনারা আজকের মতো এই পবিত্র দিনে করতে একদম ভুলবেন না। এরপর তৃতীয়ত যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, বন্ধুরা, আজকের মতো এই পবিত্রতম দিনে কোনো রকম আমিষ রান্না বান্না কিংবা মদ্যপান বা নেশা ভাঙ কিংবা পেঁয়াজ রসুন কিন্তু আপনারা একদমই খাবেন না। পারলে এই দিনে আপনারা মাতা অন্নপূর্ণা দেবীকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে সপরিবারে গ্রহণ করুন। এই দিন মাতা অন্নপূর্ণার নামে সামান্য পায়েস রান্না করে মাকে ভোগ নিবেদন করলে মাতা অন্নপূর্ণা দেবী অত্যন্ত প্রসন্ন হন। তাই আজকে রাতে কিন্তু বন্ধুরা মায়ের এই পায়েস প্রসাদ খেতে একদম ভুলবেন না, কারণ এই প্রসাদ বন্ধুরা আজকের মতো এই পবিত্রতম দিনে ভাগ্যশালীরাই পায়। মনে করা হয় অন্নপূর্ণা দেবীর পুজোর দিনে এই প্রসাদ গ্রহণ করলে রোগ ব্যাধি, গ্রহদোষ এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা আজকের মতো এই পবিত্রতম দিনে সন্ধ্যার পরে সামান্য আতপ চাল, পায়েস ও সিঁদুর মায়ের কাছে নিবেদন করতে একদম ভুলবেন না। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা আজকের মতো এই পবিত্রতম দিনে কিন্তু আপনারা কারোর মনে ভুলেও দুঃখ কষ্ট দেবেন না। সেই সঙ্গে কোনো নারীকে খারাপ চোখে দেখা, কোনো নারীর বিষয়ে খারাপ চিন্তা ভাবনা করা, মনে দুঃখ দেওয়া, বন্ধুরা এই সমস্ত কার্য কিন্তু এই দিনে ঘোর দুর্ভাগ্য ডেকে আনে। তাই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চাইলে এই দিনে আপনারা কারোর সাথে ঝগড়া ঝামেলা কলহ অশান্তি একদম জড়াবেন না। সবাই মিলে এই দিনে আপনারা মিলেমিশে মাতা অন্নপূর্ণা দেবীর পুজো আরাধনা করুন। আর এই মন্ত্রটি বন্ধুরা আজকে রাতে ঘুমানোর আগে বিছানায় বসে হলেও 3 বার, 11 বার, 21 বার বা 108 বার আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হলো বন্ধুরা, ওং হিং নমো ভগবতে মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। ওং হিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে কখনো তাকে খালি হাতে কিন্তু একদম ফেরাবেন না, কারণ এই দিনে ভগবান শিব মাতা পার্বতীর ভিক্ষুক রূপে ভক্তের পরীক্ষা নিতে আসেন। কিন্তু সবার প্রথম আপনাদের সকালে ঘুম থেকে উঠে দুই হাত জড়ো করে বাসি বিছানাতে বসেই দুটো হাতকে জড়ো করে নেবেন। সর্বপ্রথম যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত শক্তিশালী মন্ত্র, এবং মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, মন্ত্রটি আপনারা দেখে নিতে পারেন। আর এই মন্ত্রটি হলো ওম জুম স। বন্ধুরা, এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সমান। এই মন্ত্র দ্বারা যদি আপনাদের জন্মকুণ্ডলিতে কোনো দোষ থেকে থাকে তাহলে সেখান থেকেও আপনারা কিন্তু খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এবং এই মন্ত্রটি যদি নিয়মিত পাঠ করেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনারা কিন্তু জীবনে যা চান আপনারা সেটিই লাভ করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন তাই পাবেন। তবে আপনাদেরকে মনে মনে সংকল্প নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। বন্ধুরা, অনেকেই একই সঙ্গে 2-3 রকমের সংকল্প নিয়ে নেয়, আর এটি কিন্তু ভুল। আপনারা যে কারণে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, আপনাদের যে অভীষ্ট লক্ষ্য আছে আপনারা সেভাবেই সংকল্প কিন্তু একটাই নেবেন এবং এই মন্ত্রটি টানা 30 দিন জপ করবেন, দেখবেন খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। যদি পারেন এই দুটি মন্ত্র আপনারা সারা জীবন জপ করতে পারেন, তাহলে তো বলার আর কিছুই নেই, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। বন্ধুরা, এই 30 দিনের মধ্যেই এই মন্ত্রের যে শক্তিশালী প্রভাব তা আপনারা অনুভব করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে কিছুদিনের মধ্যে। এরপর দ্বিতীয় যে মন্ত্রটির কথা বলবো সেটি হলো মা লক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্রটিও কিন্তু আপনারা অর্থকে আকর্ষণ করার জন্য উচ্চারণ করতে পারেন। এই মন্ত্র উচ্চারণ করলে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এই তিন দেবদেবী কিন্তু আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে এবং ওনাদের কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই মন্ত্রটির ক্ষমতা অত্যন্ত বেশি। আপনারা এই মন্ত্রটিও সকালে ঘুম থেকে উঠে নিজের দুটি হাতের করতালু দর্শন করবেন এবং করতালু দর্শন করে মন থেকে মনে বিশ্বাস রেখে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এই মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নিন। আর এই মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতি কর দর্শনম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার জপ করে নেওয়ার পর অতি অবশ্যই পরিশেষে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অর্থাৎ নারায়ণের এই প্রণাম মন্ত্রটি তিনবার জপ করবেন। আপনারা এই দুটি মন্ত্র যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করতে পারেন সকালে ঘুম থেকে উঠে। আর যদি আপনাদের মনে হয় দুটি মন্ত্র একসাথে জপ করবেন, তাতেও কোনো সমস্যা নেই। দেখুন দর্শক বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের ভাগ্য দেবতা আমাদের হাতেই অধিষ্ঠান করেন। আর এই বিশেষ মন্ত্রের আক্ষরিক অর্থই হল করতলের অগ্রভাগে বিরাজ করেন মাতা লক্ষ্মী, করতলের মধ্যভাগে বিরাজ করেন মাতা সরস্বতী এবং করমূলে বিরাজ করেন প্রভু শ্রী গোবিন্দ। তাই প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে এই দুটি হাত একত্রিত করে সেখানে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও ভগবান শ্রী গোবিন্দর দর্শন করে তাদের উদ্দেশ্যে ভক্তিসহ প্রণাম জানানো আমাদের প্রত্যেকেরই উচিত, কারণ এতে ভগবানের আশীর্বাদ, কৃপা ও সৌভাগ্য লাভ হয়। এবং এই মন্ত্রগুলি উচ্চারণ করে কিন্তু আমাদের সকালে শুরুটা করে নেওয়া উচিত, যাতে করে আমাদের সকল মনস্কামনা এনাদের কৃপায় পূরণ হতে পারে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।